Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। সকাল সকাল নিয়ে চলে আসলাম আজকে আমার ইউটিউবের first blog. আজকের ওয়েদারটা কিন্তু মেঘলা মেঘলা।
আগে কোনোদিনও ভয়েস ওভার দিইনি, এটাই আমার ফার্স্ট ইউটিউবের first blog দেওয়ার জন্যই আজকে তোমাদের সঙ্গে এইটা শেয়ার করছি। যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই আমি তোমাদের কাছে ক্ষমা চাইছি, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দিও আমাকে। আমি ফার্স্ট ব্লগ করছি, যতটুকু পারছি চেষ্টা করছি। আমাদের বাড়ির ছাদের উপরে কিছু গাছ লাগিয়েছে, আমার শাশুড়ি মা লাগিয়েছে। এইখানে কিন্তু অনেক রকমের সবজির গাছ আছে, যেমন লঙ্কা, উচ্ছে, তারপর পুঁই শাক, তারপর বেগুন, অনেক রকমের সবজি আছে। এবার দেখো উচ্ছে গাছ লাগিয়েছে, গাছটা বেশ এক বছর হয়ে গেছে, তাও যাক ফল ধরছে। বাড়িতে আমরা দুজন থাকি, শাশুড়ি বৌমা, একটা দুটো হলেই আমাদের দুজনের হয়ে যায়। আশা করছি তোমাদের সবার ব্লগটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। নিচেও দেখো, অন্যকে দেখার সুযোগ করে দাও। এখানে দেখো ডাঁটা গাছ আছে, লঙ্কা গাছ, অনেক লঙ্কা ধরেছে। প্রায় আমরা 1 থেকে 2 সপ্তাহ লঙ্কা কিনে খাইনি, তখন লঙ্কার অনেক দাম ছিল, অনেক দাম। এখন দেখো লঙ্কার গাছগুলো পোকা লেগেছে। লঙ্কা দেখতে ছোট হলে কি হবে, প্রচণ্ড ঝাল, ঠিক আছে। আর তোমাদের সবাইকে একটা কথা বলছি, চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তোমরা সাপোর্ট না করলে আমাকে কে করবে বলো? আশা করছি তোমাদের এই ব্লগটা ভালো লাগবে। আরও অনেক অনেক ব্লগ নিয়ে, নতুন নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করব, তোমরা যদি সাপোর্ট করো তাহলে। আমাদের বাড়ির নিচে জায়গা অল্প, ওই জন্য যত গাছ লাগাই আমরা ছাদের উপরে লাগাই। এখানে দেখো ফুল গাছ লাগিয়েছে শাশুড়ি মা। যতই নিচে ফুল গাছ লাগানো জায়গা থাকুক না কেন, যদি ফুল গাছ লাগিয়েও থাকি আমাদের এখানে না ফুল থাকে না, কারণ কি সবাই নিয়ে চলে যায়। আমরা ঘুম থেকে উঠে দেখি আমাদের কাছে ফুল নেই। আর এখানে দেখো ছোট্ট একটা বেগুন গাছ, তাতে দুটো বেগুন ধরেছে। ওই সাইডে একটা আছে, এই সাইডেও একটা আছে, সেটা আরো ছোট্ট। আমি ছাড়া আমাদের বাড়িতে কেউ বেগুন খায় না। এই একটা গাছে যা বেগুন হয় তাতে আমার চলে যায়, কারণ কি আমার শাশুড়ি মার গলায় অ্যালার্জি আছে, প্রচণ্ড কাশি হয়। আমার ছেলের গলায়ও অ্যালার্জি আছে, প্রচণ্ড কাশি হয়। দেখো আজকের ওয়েদারটাই মেঘলা মেঘলা, ওই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর একটা জিনিস বলতে ভুলেই গেলাম, এগুলো কিন্তু কিসে লাগানো হয়েছে, গাছগুলো কিসে লাগানো হয়েছে দেখতে পাচ্ছ তোমরা সবাই? ফ্রিজ যাবতীয় মালপত্র বের করে ওইটার উপরে মাটি ঢেলে তারপরে কিন্তু গাছগুলো লাগানো হয়েছে। বাড়িতে মিস্ত্রি থাকলে যা হয়।
দেখতে পাচ্ছ তোমরা? আর এটা আবার ছোট্ট করে একটা উচ্ছে গাছ এবার লাগিয়েছে, 1 থেকে 2 মাস হবে এই গাছটা। দেখো ছোট ছোট উচ্ছে ধরে গেছে। একটা দুটো হলেই আমাদের শাশুড়ি বৌমার এক তরকারি হয়েই যায়। ভালোবেসে যদি সবজি গাছ লাগানো হয়, যদি না হয় মনটা তো এমনিই খারাপ হয়ে যায়। আশা করছি তোমাদের সবার এই ভিডিওটা ভালো লাগবে। দেখো বন্ধুরা, তোমাদেরকে বললাম ফ্রিজ যাবতীয় জিনিস আছে বের করে তার ভিতরে মাটি দিয়ে গাছগুলো লাগিয়ে দিয়ে জল দেয়, ব্যাস তাহলে হয়ে যায়, আর কিছু করতে হয় না। দেখো আমাদের বাড়ির পাশে কাকা শ্বশুর নারকেল গাছ আমাদের বাড়ির পাশ দিয়ে উঠেছে। আর দেখো এখানে আছে জবা ফুলের গাছ, কারণ কি আমাদের বাড়িতে ঠাকুর আছে, আমাদের বাড়িতে কিন্তু মনসা ঠাকুর আছে। জবা ফুল গাছ আমাদের বাড়িতে থাকে, নিচেও একটা আছে, নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো জবা ফুলের কড়িটা কি সুন্দর লাগছে দেখতে। আর নিচে আছে, মানে পাশে আছে পাথর কুচি গাছ, কারণ কি শাশুড়ি মা সকালবেলা খেতে ভালোবাসে, খেতে ভালোবাসে না, ওনার একটু সমস্যা আছে, ওই জন্য পাথর কুচি পাতা খেলে নাকি ভালো হয়, শরীরটা নাকি ভালো থাকে। দেখতে থাকো, আর অনেক আছে। এইখানে পুঁই শাকের গাছ দেখো একটা হয়েছে, ওই গাছটার বয়স অনেক হয়ে গেছে, পাশে আরো অনেকগুলো গাছ হয়েছে। ঠিক আছে, শাশুড়ি মা বলেছে এই গাছগুলো একটা ফ্রিজ ফাঁকা দেখলে তো তোমরা সবাই ওইখানে লাগিয়ে দেবে বলেছে। তো যদি লাগিয়ে দেয়, যদি হয়ে যায়, আমাদের যদি কিনে খেতে না হয়, কোথা থেকে আসে এগুলো? দেখো কি সুন্দর হয়েছে, আমাদের এক তরকারি হয়েই যাবে, কি বলো বন্ধুরা? যেদিন আমি রান্না করবো তোমাদের সবাইকে বলবো, আশা করছি তোমাদের ভালো লাগবে ভিডিওটা। দেখো, আর আমাদের বাড়ির চারপাশে হলো শুধু গাছ আর গাছ। দেখো এখন আমি গাছে জল দিতে এসে তাই তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করতে পারলাম। গাছ এত রোদ, যে রোদ হচ্ছে, যে রোদ পড়ছে, মানুষই হাঁপিয়ে যাচ্ছে, আর তো গাছ। ওই জন্য আমি গাছে জল দিতে এসেছি। আর দেখো আমার হাতে ডাঁটা ছিল, ডাঁটার বীজ ছিল, আমি ওগুলো ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি যাতে ডাঁটাগুলো হয়ে যায়। ঠিক আছে, কারণ কি ডাঁটা খেতে আমাদের বাড়ির সবাই খুব ভালোবাসে।
যেই রোদ পড়েছে, এখন আমি একটু ছাদে জল দেবো, কারণ ছাদে জল না দিলে রাত্রে ঘুমানো যায় না। এখন একটু আমি ছাদে জল দিয়ে দেবো। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। ভালো থেকো বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট ব্লগে। Bye bye.